হ্যালো বন্ধুরা, আমি মৌমি। তোমাদের কাছে আমার আজকে শাড়ির কালেকশন নিয়ে আসলাম, সিল্ক শাড়ির কালেকশন নিয়ে আসলাম। যেগুলো আদার্স শাড়িগুলো আছে সেগুলো আজকে দেখাচ্ছি না, কেননা সিল্ক শাড়িগুলো অনেক আছে, সব একদিনে দেখানো সম্ভব না। তো যেগুলো আদার্স ডিজাইনার শাড়ি বা সুপারনেট বলো বা অন্য কোনো শাড়ি বা তাঁতের শাড়ি বলো, হ্যাঁ সেগুলো শাড়ি আমি অন্যদিন অন্য পার্টে দেখাবো, পার্ট টুতে দেখাবো। তো তোমরা তোমাদের যদি এই শাড়ি কালেকশনগুলো ভালো লাগে তোমরা প্লিজ কমেন্ট করো এবং লাইক কমেন্ট করে দিও, লাইক সাবস্ক্রাইব করে দিও। আর আমি ফার্স্টে আমার কিছু ভালো শাড়ির কালেকশন দিয়ে শুরু করছি। এটা এটা হচ্ছে আমার একদম এই পুজোয় নেওয়া। আমি হচ্ছে এই শাড়িটা পুজোতে নিয়েছিলাম, এই পিওর সিল্কটা পুজোতে নিয়েছিলাম। এটাকে কি পিওর সিল্ক বলে জানি না, মানে নামটা বলেছিল, আমার ঠিক মনে নেই নামটা। এই যে দেখো পিওর সিল্ক শাড়িটা। তো এটা এটা আমার ঠিক মানে ভাবছিলাম যে পুজোর মধ্যে এরকম একটা খালি এরকমই একটা কালার নেব, তো সেটা মনে ভাবতে ভাবতে মানে দোমনা দোমনা মনটা ছিল, তাই এটা আমি রিটার্ন করতে গিয়েছিলাম। আমার ভালো লেগেছিলো তো সেজন্যই আমি নিয়েছিলাম শাড়িটা। গ্রে কালারের শাড়িটা দেখো, ব্ল্যাক কালারের, তার মধ্যে এই জরির কাজ করা, খুব সুন্দর পিওর সিল্কটা। তো এটা হচ্ছে তোমার আমি রিটার্ন করতে গিয়ে আমার আরেকটা শাড়ি পছন্দ হয়ে গেছিলো, তো পুজোর মধ্যে আমি তাই এই শাড়িটা আমার গিয়ে খুব পছন্দ হয়েছিল, তো এই শাড়িটা আমি নিয়ে চলে এসেছিলাম। এটাকে কি বলে, বোম্বে বোমকাই সিল্ক না কি সিল্ক বলে, তো সেই সিল্কটা আমি, বোমকাই সিল্ক নাকি কি সিল্ক। তো কালারটা আমার এত মিষ্টি লেগেছে, দেখো খুব সুন্দর কালারটা, তুতের মধ্যে এই রানীর কাজটা, এত সুন্দর শাড়িটা। তাই এটা দেখে আমার খুব পছন্দ হয়েছে, আমি এটা নিয়ে নিলাম, লোভ সামলাতে পারলাম না। তো এগুলো আমার এখনো মানে ব্লাউজ ট্লাউজ কিছুই বানাতে দেওয়া হয়নি, ফলস পিকও কিছু, হ্যাঁ ফলস পিকও করেছি কিন্তু ব্লাউজ বানাতে দেওয়া হয়নি। তো এটা ব্লাউজ বানাবো এই দুটো শাড়ি, এগুলো তাই এখন মানে কোনো অকেশনালি বার করবো জন্য রেখে দিচ্ছি। তো এটা হচ্ছে একটা কাঞ্জিবরম, এটা আমি পরেছি একবার, এটাও খুব সুন্দর। দেখো কালারটা ময়ূরকণ্ঠীর মধ্যে সবুজ সবুজ রঙের পাড়, এটাও খুব সুন্দর। এগুলো হচ্ছে আমার ফেভারিট সিল্কের মধ্যে আর কি।
এটা হচ্ছে বেনারসি, বেনারসি নিকেতন, তোমরা জানোই নিশ্চয়ই কলকাতা বেনারসি নিকেতন, সেখান থেকে আমি অর্ডার দিয়ে অর্ডার করেছিলাম। তো এটা হচ্ছে নিয়েছিল মোটামুটি সাত হাজারের মতন এই শাড়িটা। আর এই শাড়ি দুটো যে দেখালাম, এটাও হচ্ছে তোমার এই সিল্কটা যে আছে এটা হচ্ছে তোমার নয় হাজার, নয় হাজার সামথিং নিয়েছিল। আর এটা হচ্ছে তোমার নিয়েছিল সাত হাজার টাকা, এটা সাত হাজার টাকা নিয়েছিল। এই সিল্কটা অনেক দিন আগেকার সিল্ক, এটা আমার বিয়ের পরে পরে দু বছর দু বছর পরে পরেই কেনা ছিল। কি নাম সিল্কটার আমি আসলে শাড়ির শাড়ি সম্বন্ধে জ্ঞান আমার খুবই কম, শাড়ির কোনটা কোন শাড়ির কি নাম আমার তো মনে থাকেই না, আর আমি বলতেও পারবো না কোনো শাড়ির আমি ডেফিনেশন আমি কোনো শাড়ির বলতেও পারবো না যে কোনটা কি শাড়ি হতে পারে। তো যাই হোক, আমার যেটুকুনো মনে থাকে সেটুকুনি বললাম। আর এটা হচ্ছে কি শাড়ির সিল্ক আমি বলতে পারবো না, এটা অনেক দিন আগেকার শাড়ি, মানে কিন্তু আমার কালারটা খুব ভালো লাগে তাই আমি রেখে দিয়েছি এখনও। এটা হচ্ছে আমার এক মাসি গিফট করেছে, আমার নিজের মাসি গিফট করেছে, মধুবনী সিল্ক নাকি কি সিল্ক বলে এটা। তো কালারটা খুবই মিষ্টি কালার, ভীষণই মিষ্টি কালার, কি বেবি পিঙ্ক নাকি কি পিঙ্ক বলে, যাই হোক খুব সুন্দর কালারটা, খুবই সুন্দর কালারটা, দেখো তোমরা, খুব সুন্দর এই সিল্কটা, আর ওরকমই সফট। এটা হচ্ছে একটা তানাবানা সিল্ক, তানাবানা সিল্ক তোমরা নাম শুনেছো নিশ্চয়ই, তানাবানা, সেই তানাবানা সিল্ক। এটার ব্লাউজটাও আমি বানিয়েছি, এটার ব্লাউজটা আমি ফুল স্লিভসে বানিয়েছি, খুব সুন্দর লাগে শাড়িটা পরলে। এই শাড়িটা পরে আমার ফটোও আছে। এই শাড়িটা খুব সুন্দর, ভীষণই সুন্দর এই শাড়িটা, তানাবানা সিল্ক। দেখ ভাগ্য করে কমে এই নামটা মনে আছে, তানাবানা সিল্ক, ভুলে গিয়েছিলাম, তারপরে এখন মনে পড়লো তানাবানা সিল্ক। এটা একটা এমনি পিওর সিল্কের মধ্যে, এটাও খুব সুন্দর। এটা পিওর সিল্ক না কি সিল্ক এটা ঠিক বলতে পারবো না আমি, এটা পিওর সিল্ক না, এটা পিওর সিল্ক পিওর না আর কি মোটমাট, মানে জাস্ট সিল্কের মধ্যে পড়ে, কটন কটন আর সিল্কটা মিক্সড আছে এটার মধ্যে। ভুল ভাল বললে তোমরা একটু ক্ষমা করে দিও, কারণ আমি শাড়ির সম্বন্ধে আমার সেরকম কোনো জ্ঞান নেই। এটা পিওর সিল্ক, এটা আমি আজ থেকে মোটামুটি আট নয় বছর আগে কিনেছিলাম, এটা একদম পিওর সিল্ক। এটা নিয়েছিল নয় হাজারের মতন, এটা আমাদের জলপাইগুড়ি থেকেই কেনা ছিল।
কালারটা সুন্দর ছিল বলে আমি এটা নিয়েছিলাম। এটা হচ্ছে অর্গানজা সিল্ক। এটা হচ্ছে একজন পিঙ্কি ফ্যাশন বলে একজন আছে ফেসবুকে, আমি তার কাছ থেকে অর্ডার করেছিলাম। এটা খুব সুন্দর, এটা খুব ভালো ভালো এসেছে। এই যে দেখো, এটা কাজটা মিনার কাজ আছে পাড়ের মধ্যে এবং আঁচলের মধ্যে। এটা খুব সুন্দর শাড়িটা, আর খুব হালকাও, পরেও আরাম, কাপড়টাও খুব ভালো। এটা খুব সুন্দর। এটাও পিওর সিল্ক, বাট এটা কি সিল্ক আমার মনে নেই। এটাও অনেক বছর আগের শাড়ি, মোটামুটি ছয় সাত বছর তো হয়েছে। তো এটা আমার মনে নেই কি শাড়ি। এটাও খুব সুন্দর, পুরো শাড়িটার মধ্যে এইভাবেই কাজ আছে। এটাও খুব সুন্দর, দেখো এইভাবেই কাজ আছে এই শাড়িটার মধ্যে। এটাও খুব সুন্দর শাড়িটা দেখো, এটাও অনেক বছর আগে, ছয় সাত বছর আগের শাড়ি। তো এটা কি শাড়ি আমার নামটা মনে নেই, আমি তো বললামই আগে, আমাকে নাম জিজ্ঞাসা করো, নাম কেউ আমি বলতে পারবো না খুব একটা, যে কটা মনে আছে সে কটা বলে দিচ্ছি। তো এটা এটা ওরকমই দাম নিয়েছিল, দামটা ওরকমই নিয়েছিল ছয়, তখন তখন ছয় সাত বছর আগেও এটা ছয় সাত হাজার টাকার শাড়ি ছিল, ছয় থেকে সাত হাজারের কম বা বেশি না। হুম, তো এটার নামটা আমার মনে নেই। এটাও খুব সুন্দর শাড়িটা, এটা আমি অনেকবার পরেছি, খুব ভালো লাগে শাড়িটা। এটার ব্লাউজটাও খুব সুন্দর করে বানানো হয়েছে। এটাও কি সিল্ক আমি বলতে পারবো না। এটার কালারটাও দেখো খুব সুন্দর, কচি কলা পাতা টাইপের কালারটা, আর পিঙ্ক কালারের পাড়, এটাও খুব সুন্দর। এটা হচ্ছে একটা ব্ল্যাক, আমার একটা বেনারসি নেওয়ার ইচ্ছে ছিল অনেক দিন থেকে। তো বিয়ের সময় হচ্ছে আমি বেনারসি সেরকম বেনারসি শাড়ি নিতে পারিনি বিয়ের সময়, যেহেতু বেনারসি শাড়ি নেওয়া হয়নি, তার জন্য আমার একটা বেনারসি নেওয়ার খুব ইচ্ছে ছিল। আমি হচ্ছে জারদৌসির উপরে কাজ করা শাড়ি নিয়েছিলাম, তো সেজন্য আমার একটা বেনারসি নেওয়ার খুব ইচ্ছে ছিল। এই দেখো, এই বেনারসিটা আমি কাঞ্জি ইয়ে বেনারসি নিকেতন থেকে নিয়েছি। এটার পাড়ের মধ্যেও এরকমভাবে কাজ করা আছে, একটু ভারী আছে শাড়িটা, যেহেতু পুরোটার পুরোটার মধ্যে এইভাবে কাজ করা আছে। এটার ভেতরটা এইভাবে আছে, খুব সুন্দর। দেখো মাঝখানে মাঝখানে মিনা করাও আছে, এই গ্রিন আর অরেঞ্জ দিয়ে মিনা করা আছে। এটা তোমার মোটামুটি ছয় হাজার নিয়েছিল।
এটাও একটা সিল্কের শাড়ি, বাট এটা এখন সেরকম আর আগের মতন পরা হয় না। এটা আমি আগে খুব পরতাম এই শাড়িটা, এই সিল্কটা, এটাও পিওর সিল্ক, বাট আমার এখন পরা হয় না। এটাও খুব সুন্দর শাড়িটা, দারুণ সুন্দর শাড়ি এটা, আর পরলে ভীষণই ভালো লাগে, ভীষণই মার্জিত লাগে। তো এই শাড়িটাও এখন আর সেরকমভাবে পরা হয় না। বললাম না শাড়ি এখন পরাই হয় না বলতে গেলে, কারণ যেহেতু চুড়িদার আর কুর্তি আর জিন্স ফিন্স আমরা সবাই বেশি পরি, এসবই বেশি পরি, তার জন্য শাড়ি অকেশনালি ছাড়া আর পরাই হয় না, অকেশনাল পারপাস ছাড়া শাড়ি পরা হয় না, তাই এরকমভাবে পরেই থাকে শাড়িগুলো আমার। এটা একটা কি শাড়ি যে এটাও আমি নাম বলতে পারবো না, এটাও খুব সুন্দর সিল্কটা। দেখো পুরোটার মধ্যে এভাবে খোপ খোপ করা আছে, আর পাটটা এরকম, আঁচলটা এটা। এটা হচ্ছে চন্দেরি সিল্ক, চন্দেরি, চন্দেরির মধ্যে কি সিল্ক এটা বলে, যাই হোক, এটা ভীষণই হালকা শাড়িটা, ভীষণই আরাম পরে, এটার কালারটাও অসাধারণ, পরলে দারুণ লাগে এই শাড়িটা, খুব সুন্দর এই শাড়িটা। দেখো এটা হচ্ছে চন্দেরি সিল্ক, এই কাজটা দেখো মাঝখানে মিনা করা, খুবই সুন্দর। এটা একটা কাঞ্জিবরম, এটা অনেক দিন আগে কাঞ্জিবরম সিল্ক, এটা হচ্ছে অনেক দিন আগে কিনেছিলাম, এটাও আমার বিয়ের পরে পরে কেনা। এটার কালারটাও খুব সুন্দর দেখো। এগুলো আমার, আমার তো শাড়ি সেরকম পরা হয় না, আমি বেশি কুর্তি, যেহেতু আমরা কুর্তি চুড়িদার এগুলো বা টপ জিন্স এসব বেশি পরি, তার জন্য আমাদের কি হয় একটা শাড়ি একবার পরে সেই যে রাখা থাকে সে রাখাই থাকে, আর পরাই হয় না। আমি এরকম কত শাড়ি বার করে করে একে ওকে দিয়ে দিচ্ছি, নতুন নতুন শাড়ি আমার যেহেতু জায়গা নেই কাবার্ডে, কোথায় কোথায় রাখবো, জায়গা নেই। এই শাড়িটা আমি একজনের কাছ থেকে মানে ফেসবুকে একজনের কাছ থেকে দেখে ভালো লাগে লেগেছিলো, তো আমি অর্ডার করেছিলাম, কিন্তু শাড়িটা আসার পরে আমার আর ভালো লাগছে না, কারণ শাড়িটা ভীষণই ভারী। এমনি দেখতে সুন্দর হলেও মানে মোবাইলে লেগেছিলো খুব ভালো শাড়িটা, কিন্তু আসার পরে মানে খুব একটা ভালো লাগছে না, তার জন্য আজ পর্যন্ত এই শাড়িটা আমি ফলস পিকও করাইনি। খুব ভারী শাড়িটা, আর এটার ইয়েগুলো জরিগুলো ভীষণ বেশি চিকচিকা, কি সিল্ক বল বলে আমি ঠিক বলতে পারবো না, কিন্তু এটা শাড়িটা মানে নিয়ে আমি ফেসবুকের থেকে লাইভ থেকে নিয়ে ঠকে গেছি বলবো এটা।
এটা আমি আবার বেনারসি নিকেতন থেকে কিনেছিলাম, বেনারসি নিকেতন থেকে অর্ডার করেছিলাম। এটা দেখো খুব সুন্দর কাঞ্জিবরম, ইয়েলোর মধ্যে ব্ল্যাক ব্ল্যাক পাড় কাঞ্জিবরম, খুব সুন্দর এই শাড়িটা, ভীষণই সুন্দর। এটাও করা হয়নি, এটাও এখন উদ্বোধন করিনি আমি, এটা করব। ব্যাঙ্গালোরে গিয়েছিলাম আমার হাজব্যান্ডের ট্রিটমেন্টের জন্য, তো সেই সময় ওখান থেকে কিনেছিলাম। তো ওখানকার লোকরাই বলছিল এগুলো এটা ব্যাঙ্গালোর সিল্ক, তাই কিনেছিলাম। ব্যাঙ্গালোরে গেছি, ব্যাঙ্গালোর সিল্ক কিনবো না তা তো হয় না, তো ওরা তাই বলে বিক্রি করছে, আমিও তাই বিশ্বাস করলাম যেটাই ব্যাঙ্গালোর সিল্ক। আমি জানি না, যারা শাড়ি চেনে তারা ভালো বলতে পারবে যে এটা ব্যাঙ্গালোর সিল্ক কিনা। তো এটা ব্যাঙ্গালোর সিল্ক আমি জানি আর কি, যে ওরা বলছে তাই জানি যে এটা ব্যাঙ্গালোর সিল্ক। আচ্ছা যাই হোক, আর এটা হচ্ছে মালবেরি সিল্ক, তোমরা সবাই জানো, এটা অনেকের কাছেই থাকে মালবেরি সিল্ক। এই কালারটা আমার মিষ্টি লেগেছিলো বলে এই কালারটা আমি নিয়েছি, আমার ভালো লাগে এই কালারটা মালবেরি সিল্কের। তো বাই বন্ধুরা, আজকের মতন আমার শাড়ির কালেকশন দেখানো এখানেই শেষ করলাম। মানে শাড়ির শাড়ির কালেকশন শেষ হয়নি, জাস্ট সিল্ক শাড়ির কালেকশনগুলো শেষ করলাম, আর বাকি শাড়িগুলো তোমাদেরকে নেক্সট ভিডিওতে দেখাবো। আর যদি তোমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। অ্যান্ড তোমরা সবাই ভালো থেকো, বাই।